প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব পৃথিবীর সবচেয়ে মহান নেতা, শেষ নবী, সর্বশেষ এবং চূড়ান্ত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে। কেমন তিনি ছিলেন, তার আদর্শ কেমন ছিল। ভিডিও এগিয়ে যাওয়ার আগে আপনাদেরকে একটি বই দেখাবো। মাইকেল এইচ হার্টের লেখা এই বইতে মহান একশো জন মনীষীর নাম লেখা রয়েছে। মহান একশো জন মনীষীর জীবনী এখানে উল্লেখ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বই। এখানে মহান একশো জন মানুষের নাম উল্লেখ রয়েছে যারা আজ পর্যন্ত ইতিহাসে শ্রেষ্ঠ মানুষ ছিলেন। প্রথমেই দেখতে পাচ্ছেন, প্রথমে যে নামটি রয়েছে সেটি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। দেখতে পাচ্ছেন দর্শক, একজন অমুসলিমের লেখা, মাইকেল এইচ হার্ট, তিনি এই বইটি লিখেছেন, বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী। তার মধ্যে সর্বপ্রথমেই কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উল্লেখ রয়েছে। যদিও পরবর্তীতে হযরত ঈসা আলাইহিস সালাম, অ্যালবার্ট আইনস্টাইন সহ আরও অনেক অনেকেরই নাম উল্লেখ রয়েছে। এ থেকে বুঝতে পারছেন যে শুধু মুসলিমরা নয়, অমুসলিমরা অমুসলিমরাও কিন্তু এটা মেনে নিয়েছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন শ্রেষ্ঠ মানুষ ছিলেন এবং আজ পর্যন্ত সর্বশ্রেষ্ঠ তিনি মানুষ ছিলেন। চলুন আজকের এই ভিডিওতে আমরা তার ইতিহাস সম্পর্কেই, তিনি কি করতেন, তার আদর্শ কী ছিলেন, সেসব সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলে নতুন হয়ে থাকছে নতুন হয়েছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিন। নেতা হিসেবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের সর্বশেষ এবং চূড়ান্ত নবী। তার জীবনের প্রতিটি দিকেই রয়েছে নেতৃত্বের অন্যান্য গুণাবলী ও শিক্ষা যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। এখানে তার নেতৃত্বের কিছু গুরুত্বপূর্ণ দিক এই ভিডিওতে আমরা তুলে ধরবো, তাই ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এক নম্বর পয়েন্ট হচ্ছে ন্যায়পরায়ণ পরায়ণতা ও সততা। শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদাই ন্যায়পরায়ণ ও একজন সৎ লোক ছিলেন। তিনি কখনো অন্যায় বা মিথ্যার সঙ্গে আপোষ করেননি। তার জীবন ছিল সততার মূর্তির প্রতীক, যা তিনি তার জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করেছিলেন বা অ্যাপ্লাই করেছেন। নাম্বার দুই হচ্ছে দয়া ও সহানুভূতি। তিনি সবসময় তার অনুসারীদের প্রতি দয়া ও সহানুভূতি প্রদর্শন করতেন। যুদ্ধবন্দীদের প্রতি তার আচরণ থেকে শুরু করে সাধারণ মানুষের প্রতি তার ব্যবহার সর্বত্রই দয়ার উদাহরণ উদাহরণ পাওয়া যায়। নাম্বার তিন হচ্ছে ক্ষমা ও সহিংসতা সহিংসতা।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমতাশীলতার এক বিরল উদাহরণ ক্ষমতাশীলতার ক্ষমাশীলতার এক বিরল উদাহরণ স্থাপন করেছেন। তার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে এবং তার উপর যারা অন্যায় অত্যাচার করেছিল তাদেরকেও তিনি ক্ষমা করে দিয়েছিলেন। মক্কা বিজয়ের পর তিনি সবার সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন। নাম্বার চার হচ্ছে পরামর্শ গ্রহণ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বের ক্ষেত্রে পরামর্শ গ্রহণের গুরুত্ব উপলব্ধি করতেন। তিনি বিভিন্ন বিষয়ে সাহাবাদের পরামর্শ নিতেন এবং সিদ্ধান্ত গ্রহণে তাদের মতামতকে গুরুত্ব দিতেন। দর্শক দেখতেই পাচ্ছেন, আমরা যদি এই সমস্ত নিয়ম কানুন নিজের জীবনে অ্যাপ্লাই করি তাহলে আমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন ভালো উম্মত এবং ভালো অনুসারী হতে পারি। নাম্বার পাঁচ হচ্ছে সমতা ও ভ্রাতৃত্ববোধ। তিনি সবসময় মানুষের মধ্যে সমতা ও ভ্রাতৃত্ববোধ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তার বিদায় হজের ভাষণে তিনি উল্লেখ করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিজয় বিদায় হজের ভাষণে বা বক্তব্যে তিনি বলেছিলেন, কোনো আরবির উপর কোনো অ আরবির শ্রেষ্ঠত্ব নেই এবং কোনো অনারবির অ আরবির উপর কোনো আরবির শ্রেষ্ঠত্ব নেই। নাম্বার পাঁচ নাম্বার ছয় নম্বর শিক্ষা হচ্ছে দৃঢ়তা এবং ধৈর্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লক্ষ্য পূরণে বা তার মিশন পূরণে দৃঢ় এবং ধৈর্যশীল ছিলেন। বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি তার বিশ্বাসের অটল ছিলেন বিশ্বাসে অটল ছিলেন এবং আল্লাহ তাআলার প্রতি অগাধ আস্থা রেখেছিলেন। নাম্বার সাত হচ্ছে মানবতার সেবা। তিনি সবসময় মানবতার সেবায় নিবেদিত ছিলেন। অভাবীদের সাহায্য করা, দুস্থদের দুস্থ অসহায় মানুষদের পাশে থাকা এবং সাধারণ মানুষের কল্যাণ কল্যাণে কাজ করা তার জীবনের প্রধান একটি উদ্দেশ্য বা লক্ষ্য ছিল। নাম্বার আট হচ্ছে শৃঙ্খলা ও সংগঠন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসারীদের শৃঙ্খলবদ্ধ ও শৃঙ্খলবদ্ধ জীবনযাপনের শিক্ষা দিয়েছিলেন। যুদ্ধক্ষেত্রে থেকে শুরু করে দৈনন্দিন জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রেই তিনি তার শৃঙ্খলা ও সংগঠনের দিকটা বেশি গুরুত্ব দিয়েছিলেন। নাম্বার নয় নম্বর পয়েন্ট হচ্ছে উদারতা ও করুণা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদারতা উদার ও করুণাময় ছিলেন। তার জীবনের বিভিন্ন ঘটনার তার উদারতার পরিচয় পাওয়া যায়। তিনি সর্বদা মানুষের মঙ্গলে বা মানুষের ভালো কাজের জন্য, ভালো স্বার্থের জন্য কাজ করেছিলেন। নাম্বার দশ নম্বর পয়েন্ট হচ্ছে আত্ম উন্নয়ন ও শিক্ষা। তিনি তার অনুসারীদের আত্ম উন্নয়নের প্রতি জোর দিয়েছিলেন। শিক্ষার গুরুত্ব সম্পর্কে তিনি বলেছিলেন, জ্ঞান অর্জন করাটা প্রতিটি মুসলমান নর ও নারীর জন্য এটা কম্পালসারি বা ফরজ করা হয়েছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে নবী ইসলামের যারা উম্মত, আমরা মুসলমানরা আজ অনেকটাই শিক্ষা দীক্ষার দিক দিয়ে পিছিয়ে রয়েছি, ফলে আমরা বিভিন্ন ক্ষেত্রে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি। আমাদের শিক্ষা অর্জন করাটা খুবই দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বের এই গুণাবলী শিক্ষা আজও মানব মানব সমাজের প্রতি প্রাসঙ্গিক এবং তা অনুসরণ করে একজন সৎ ন্যায়পরায়ণ মানব মানবতাবাদী নেতা হওয়া সম্ভব। নবী সাল্লামের যে সমস্ত আচার আচরণ রয়েছে এবং নবী সাল্লাম যে সমস্ত জিনিসগুলোকে অনুসরণ করতেন তা যদি আমরা আজ অনুসরণ করি এবং নবী সাল্লামের আমরা উম্মত হিসেবে যদি সেগুলোকে ভালোভাবে পালন করতে পারি, তাহলে অবশ্যই আমরা সব জায়গাতেই আমরা ভালো একটা স্থান পাবো, আমরা দুনিয়া এবং আখিরাতে তা সফল হব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি প্রিয় দর্শক এ পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট, মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের সঙ্গে ছিলাম এতক্ষণ আমি মোহাম্মদ জাকারিয়া।